নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। রেলওয়ে ওর্য়াকশপে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে। তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ রয়েছে এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেয়ে যাবে। তো আবারও রেলওয়ে ওর্য়াকশপে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। এবারে যে লোকেশানে ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমত যেটা লোকেশান রয়েছে, শুধুমাত্র ডানকুনি লোকেশানে ইন্টারভিউ হবে, ঠিক আছে। কাঁচরাপাড়া ওর্য়াকশপ বলো বা এই সমস্ত যত লোকেশানগুলি ছিল, প্রত্যেকটি লোকেশানে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী রিক্রুটমেন্ট করা হয়ে গেছে, অলরেডি কমপ্লিট। এবারে সরাসরি শুধুমাত্র ডানকুনির জন্যে 20 জন কর্মচারী বা এমপ্লয়ের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে 20টা ভ্যাকেন্সি রয়েছে, খুবই কম ভ্যাকেন্সি। তবে এই মুহূর্তে যারা জয়েনিং করতে পারবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি, তারাই কিন্তু এই ভিডিওটি দেখবে এবং তারাই কিন্তু অ্যাপ্লিকেশান করবে। এছাড়া রেলওয়ে ওর্য়াকশপে আর কোন কোন পোস্টের ভ্যাকেন্সি আসতে চলেছে সেই আপডেট নিয়েও আলোচনা করব, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। প্রথমত জানিয়ে রাখি, রেলওয়ে ওর্য়াকশপে যে পোস্টের উপরে ভ্যাকেন্সি রয়েছে পুরোটাই কিন্তু লেবার পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, লেবার পোস্টে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। তো লেবার পোস্টের জন্য কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই মুহূর্তে 20টা ভ্যাকেন্সি রয়েছে, তবে আরও ভ্যাকেন্সি বেরোবে আস্তে আস্তে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সকলকেই জানাবো, যারা ভিডিওটি দেখছেন সকলেই অ্যাপ্লিকেশন করবেন, তাহলে আর কোনো রকম ডাউট বা কোনো রকম কোশ্চেন থাকবে না। রেলওয়ে ওর্য়াকশপের যে ভ্যাকেন্সিটি রয়েছে, বা এটি কিন্তু পুরোটাই থার্ড পার্টি পেরোল বা কন্ট্রাকচুয়ালের আন্ডারে তোমাদেরকে কাজ করতে হবে। কারণ তোমাদের অনেকেরই মনে কোশ্চেন থেকে থাকে যে এটা কোনো রকম গভর্নমেন্ট জব কিনা। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কোনো গভর্নমেন্ট জব নয়, থার্ড পার্টি পেরোল বা ভেন্ডার পেরোলের আন্ডারে তোমাদেরকে কিন্তু এই কাজটি করতে হবে। তো সেহেতু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে, যারা থার্ড পার্টি পেরোল বা ভেন্ডার পেরোলে কাজ করতে চাও তারাই কিন্তু শুধুমাত্র অ্যাপ্লিকেশান করবে বা তাদের জন্যই কিন্তু এই সুবিধাটা রয়েছে। এই বিষয়টা তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। ওকে, আশা করি বুঝতে পারলে। নেক্সট এখানে রয়েছে কাজ। কাজ কি রয়েছে এটা নিয়ে তোমাদের কোশ্চেন থাকে। কাজ বলতে গেলে বেসিক্যালি এখানে লেবার পোস্টে কাজ রয়েছে। রেলওয়ে ওর্য়াকশপের একটা মানে রেলের একটা পার্টস তৈরি করা হয় এই ফ্যাক্টরিতে। কী পার্টস কী আছে না আছে সে সমস্ত ফটো বা ভিডিও আমরা ইউটিউবে শেয়ার করতে পারবো না, কারণ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বা কিছু টার্মস অ্যান্ড পলিসি রয়েছে, তার আন্ডারে পড়ার কারণে আমরা সেই সমস্ত বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আশা করি বুঝতে পারলে। তো এখানে পশ্চিমবঙ্গের সব জেলা থেকে আপনারা আসতে পারেন, যেহেতু এখানে রুম ফুডের ব্যবস্থা রয়েছে। তবে হ্যাঁ, রুম ফ্রিতে দেওয়া হলেও ফুড কিন্তু অর্থাৎ খাবার কিন্তু ফ্রিতে দেওয়া হবে না। ক্যান্টিন ফ্যাসিলিটিস রয়েছে, সেই ক্যান্টিনের থেকে তোমাদেরকে কিন্তু অবশ্যই কাজ করতে হবে বা থেকে কাজ করতে হবে, মানে ওখান থেকে তোমরা কিনে খেতে পারবে। মিলের দাম পড়ে মোটামুটি 20 থেকে 30 টাকা এরকম পড়ে। এবার এর মধ্যে বিভিন্ন দিন বিভিন্ন রকমের রান্না হয়, তো সেই বিষয়টা কিন্তু থেকে থাকে। ফুডের ব্যবস্থা রয়েছে। লেবার পোস্টে আপাতত তোমাদেরকে কাজ করতে হবে। তো লেবার পোস্টে কী কাজ থাকে এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। লেবার পোস্টে বেসিক্যালি যারা টেকনিশিয়ান রয়েছে তাদেরকে হেল্প করা, বা যারা প্রোডাক্টটাকে তৈরি করছে তাদেরকে হেল্প করা, হেল্পিং হ্যান্ড হিসেবে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে অ্যাজ এ লেবার পোস্ট। এবার অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে দাদা এখান থেকে কি আমি কেরিয়ার গ্রোথ করতে পারবো বা ওপরে যেতে পারবো? দেখো, তোমরা যদি কাজ শিখতে পারো তাহলে পরবর্তীকালে সেখানে অবশ্যই একটা ভালো জায়গায় যেতে পারবে। তবে সেটা ডিপেন্ড অন মানে তুমি কেমন কি এখানে পারফরমেন্স করছো, কেমন কি কাজ করছো, কারণ এখানে অনেকেই কাজ করতে পারে না। এর আগে বহু ক্যান্ডিডেট জয়েনিং করেছে। কাঁচরাপাড়ায় খুব বেশি ভ্যাকেন্সি ছিল না, তবে ক্লোজ হয়ে গেছে। ডানকুনিতে এই মুহূর্তে 20টা ভ্যাকেন্সি আছে। তো 20টা ভ্যাকেন্সির জন্য অলমোস্ট অনেকজনই আসবে, মোটামুটি 80 জন 90 জন আসতেই হবে, নাহলে হবে না। কারণ কি? কারণ এখানে অনেকেই কাজটি করতে পারে না, সবার পক্ষে করাটা সম্ভব হয় না, এই বিষয়টাও মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এটা রয়েছে। তো কাঁচরাপাড়া ওয়ার্কশপের জন্য প্রচুর কর্মী নিয়োগ চলবে তো পরবর্তীকালে, তবে এখন নেই, এখন শুধুমাত্র ডানকুনিতে রয়েছে। আবারও জানিয়ে রাখছি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা আসতে পারো, যেহেতু এখানে থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে, সেহেতু তোমাদের সবার জন্য কিন্তু অপরচুনিটি রয়েছে। যারা আসতে চাও, যারা ভাবছো আসবে, তারা কিন্তু কেউ দেরি করবে না। আমি বারবার একটাই কথা বলবো, তারা কেউ দেরি করবে না। যদি দেরি করো তাহলে তোমার লেট হবে, তোমারই প্রবলেম হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলেন। আর এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারবেন, যে কোনো জেলা হোক না কেন কোনো সমস্যা নেই। তো ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর এখানে কাজের জন্যে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান 4 pass, 8 pass, 10 pass হলেই হবে। খুব বেশি কোয়ালিফিকেশান থাকলে অ্যাপ্লিকেশান করবেন না। আর যাদের অলরেডি ITI করা আছে, ফিটার আছে, ডিপ্লোমা আছেন, তারা একটা কাজ করুন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকুন। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো আপডেট আসতে চলেছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের গ্রুপে থাকুন, আপডেট পেয়ে যাবেন। নেক্সট যেটা রয়েছে বয়সের ব্যাপার, মিনিমাম 19 বছর থেকে 45 বছর বয়সের অবধি অ্যাপ্লিকেশান করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হবে না। আর এখানে যে বিষয়টা রয়েছে, কাজের জন্য কোনো টাকা পয়সা লাগছে না, আমি বারবার বলে দিয়েছি এই কথাটা, তোমাদের এটা নিয়ে ভাবতে হবে না। আর এখানে কাজ করতে চাইলে তোমাদের আরেকটা যেটা বিষয়, তোমাদের ডিউটি টাইম থাকবে মোটামুটি 9 ঘন্টা, সপ্তাহে একটা ছুটি অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? তবে সেটা রোটেশনাল ওয়াইজ সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন। আর ডিউটি মোটামুটি 8-9 ঘন্টা থাকবে, শিফটিং ডিউটি থাকে, যেহেতু 24 আওয়ার্সই খোলা থাকে অফিস, সেহেতু শিফটিং ডিউটিতে কাজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। ডকুমেন্ট কী কী লাগবে সেগুলো নিয়ে তোমাদেরকে বলে দেবো। অবশ্যই একটা বায়োডাটা বানানোর চেষ্টা করবেন, যদি না পারেন আপনি যতদূর পড়াশুনো করেছেন তার লাস্ট কোয়ালিফিকেশানের সার্টিফিকেট আর কিছু ডিটেলস লাগবে আপনার ন্যাশনাল আইডি কার্ড হিসেবে, আর কিছু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? এই বিষয়গুলো তোমাদের নিয়ে আসতে হবে ইন্টারভিউতে। ইন্টারভিউতে এসে তোমাদেরকে ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়ে কাজ করতে হবে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কাজের আগে কিন্তু তোমাদেরকে যে বিষয়টা জানিয়ে রাখি, স্যালারি নিয়ে ডিসকাস করলাম না, এটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যখন তোমরা জয়েন হবে ফুল ডিটেলস আমরা টাইপিং করে লিখে পোস্ট করব, তখন তোমরা একটু অ্যাপ্লাই করে নিও, দেখে নিও, ঠিক আছে? কারণ স্যালারি বিষয়টা মেনশন করাটা ইম্পসিবল, কারণ এটা ইন্টারভিউটার উপর ডিপেন্ড করে। আমরা কোনো রকম গ্যারেন্টি দিতে পারি না যে এত টাকাই পাবে তোমরা, তো নো গ্যারেন্টি, পুরোটা ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে। আর যারা ইন্টারেস্টেড আছো, অ্যাপ্লিকেশন করতে চাইছো, কেউ দেরি করো না, সবাইকে একটাই কথা বলবো, তোমরা চলে যাও ভিডিও ডেসক্রিপশান বক্সে। ডেসক্রিপশান বক্সে তোমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা সেই গ্রুপটিতে জয়েন করো, তাহলে স্টেপ বাই স্টেপ সমস্ত আপডেটটি পাবে। তো সেহেতু চলে যাও তাড়াতাড়ি, গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করো। আর ভিডিওটা যত পারো শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, বারবার একটাই কথা, সাবস্ক্রাইবটা করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।